আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমরা কয়েকদিন আগে আমরা আলিফ এবং বা এই দুইটি হরফের কি করেছিলাম? সিফা সহকারে মশক করেছিলাম, তাই তো? আজকে আমরা তা এবং সা এই দুইটি হরফের সিফা সহকারে মাস করব ইনশা। বলেন ইনশা। যাক, আমরা এখন শুরু করি, তাই ঠিক আছে? সবাই সবাই আওয়াজ দিয়ে বরাবর যে যেখানে আসো, বসা পিছনে সামনে সবাই এক আওয়াজ দিয়ে সবাই একসাথে শুরু করবো, একসাথে শেষ করবো, সুন্দর হয়ে পড়বো, ঠিক আছে? আসুন তো আমরা আসি, পড়ি। তা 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 তা। তায়ের মাখরাজ কি বলেন তো আপনারা সকলে? জিহ্বার আগা, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, দুই দাঁতের তা তা। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তা তা। সবাই পড়েন তা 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 তা। তায়ের সিফাত পাঁচটি। তায়ের সিফাত কয়টি? তায়ের সিফাত পাঁচটি। সবাই পড়েন তায়ের সিফাত কয়টি? তায়ের সিফাত পাঁচটি। তায়ের সিফাত কয়টি? তায়ের সিফাত পাঁচটি। তায়ের সিফাত কয়টি? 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 তায়ের সিফাত কয়টি? তায়ের সিফাত পাঁচটি। জিহরুন সিদ্ধা, জিহরুন সিদ্ধা, জিহরুন সিদ্ধা, জিহরুন সিদ্ধা, জিহরুন সিদ্ধা, জিহরুন সিদ্ধা। সবাই পড়েন জিহরুন সিদ্ধা। এখন বক্স না, এটা আওয়াজ দিয়ে পড়তে হবে। জিহরুন সিদ্ধা, জিহরুন সিদ্ধা, জিহরুন সিদ্ধা। ইস্তিফআল ইনফিতাহ, ইস্তিফআল ইনফিতাহ, ইস্তিফআল ইনফিতাহ। সবাই আমার দিকে তাকাও, নিচের দিকে না, আমার দিকে। ইস্তিফআল ইনফিতাহ, ইনফিতাহ, ইস্তিফআল ইনফিতাহ, ইসমাত, ইসমাত, জিহরুন শিদ্দা, জিহরুন শিদ্দা, ইস্তিফআল ইনফিতাহ, ইস্তিফআল ইনফিতাহ, ইনফিতাহ, ইসমাত। তায়ের সিফাত কয়টি? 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 সবাই বলেন কয়টি? কি কি? আবার বলেন, আবার বলেন। উপর দিকে তাকাই বলেন, নিচের দিকে তাকাই না। আবার বলেন। তায়ের সিফাত কয়টি? জিহরুন সিদ্দা, জিহরুন সিদ্দা, ইস্তিফআল ইনফিতাহ, ইসমাত। তায়ের সিফাত কয়টি? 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 কি কি? আপনারা বলতে পারবেন তো? জিজ্ঞাসা করলে পারবেন? তুমি না বলো।
তা তার সিফাত পাঁচটি: জিহরুন, সিদ্দা, ইস্তিফাল, ইনফিতা, ইসমাত।
Thank you. আর তুমি বলো, জারিফ বলো।
তা তার সিফাত পাঁচটি: জিহরুন, সিতা, ইস্তিফআল, ইনফিতা, ইসমাত।
Thank you. Rahan বলো।
তা তার সিফাত পাঁচটি: জিহরুন, সিদ্দা, ইস্তিফাল, ইনফিতা, ইসমাত।
Thank you. তুমি বলো।
তা তার সিফাত পাঁচটি জিহরুন শিদ্দা ইস্তিফাল ইনফিতা ইসমাত।
Thank you, মাশাআল্লাহ। আর পারবে কে? মা বলো।
তা তার সিফাত পাঁচটি জিহরুন শিদ্দা ইস্তিফাল ইনফিতাহ ইসমাত।
Thank you, মাশাআল্লাহ, মারহাবা। তারপর কে? ইব্রাহিম বলো।
তা তার সিফাত পাঁচটি জিহরুন শিদ্দা ইস্তিফাল ইনফিতা ইসমাত।
মাশাআল্লাহ, মারহাবা। পারবে কে আর? তুমি পারবে? বলো।
তা তার সিফাত পাঁচটি জিরুন শিদ্দা ইস্তিফাল ইনতিফা ইনফিতা ইসমাত।
Thank you, মাশাআল্লাহ, মারহাবা। আর পারবে কে? জুবাইর বলো।
তা তার সিফাত পাঁচটি জিহরুন শিদ্দা ইস্তিফাল ইনফিতাহ ইসমাত।
তুমি পারো? ইয়াসিন পারো? বলো। যাও ইয়াসিন যাও। আমরা তায়ের সিফাত পারলাম, তাহলে আমরা এখন আমরা আসি থা। কি? থা থা থা। জিহ্বার আগা সামনের পরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া থা থা থা। জিহ্বার আগা, সবাই পড়েন জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া থা থা। সায়ের সিফাত পাঁচটি। সায়ের সিফাত কয়টি? সায়ের সিফাত পাঁচটি। সায়ের সিফাত কয়টি? হামসুন রিখওয়া, হামসুন রিখওয়া, হামসুন রিখওয়া। সবাই পড়েন হামসুন রিখওয়া, হামসুন রিখওয়া, হামসুন রিখওয়া। ইস্তিফআল ইনফিতাহ, ইসমাত। সায়ের সিফাত কয়টি? সায়ের সিফাত পাঁচটি। হামসুন রিখওয়া। সবাই পড়েন হামসুন রিখওয়া, হামসুন রিখওয়া, হামসুন রিখওয়া। ইস্তিফআল ইনফিতাহ, ইস্তিফআল ইনফিতাহ। ইসমাত, ইসমাত। সায়ের সিফাত কয়টি? সায়ের সিফাত পাঁচটি। সবাই পড়েন সায়ের সিফাত কয়টি? আরো জোরে। সায়ের সিফাত কয়টি? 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 সায়ের সিফাত কয়টি? হামসুন রিখওয়া, ইস্তিফআল ইনফিতাহ, ইসমাত। হামসুন রিখওয়া। সবাই পড়েন হামসুন রিখওয়া, হামসুন রিখওয়া। ইস্তিফআল ইনফিতাহ, ইসমাত। থা, থা। সায়ের সিফাত কয়টি? সায়ের সিফাত কয়টি? কি কি? আগের তার সাথে সব মিলেছে না? শুধু দুইটা নাই, এই জিহিরুন নাই আর সিদ্ধা নাই। এছাড়া ইস্তেফাল আছে, ইনফিতা আছে, ইসমাত আছে, তাই না? আর এখানে যুক্ত হয়েছে কি শুধুমাত্র একটা হামস, তাই তো? তাহলে আমরা সায়ের সিফাতও জানলাম। সায়ের সিফাত কয়টি? পাঁচটি। সায়ের সিফাত কয়টি? পাঁচটি। হামসুন, রিখওয়া, ইস্তিফাল, ইসমাত। এই পাঁচটি পারবে কে কে? এবার পিছন দিয়া ইয়ামিন বলো।
সা সায়ের সিফাত পাঁচটি। হামসুন রিখওয়া ইস্তিফআল ইনফিতা ইসমাত।
মাশাআল্লাহ, মারহাবা। তুমি পারবে? বলো।
সা সায়ের সিফাত পাঁচটি। ইয়া
হামসুন,
হামসুন রিখওয়া ইস্তিফাল ইনফিতা ইসমাত।
Thank you, মাশাআল্লাহ। আর পারবে কে? তুমি বলো।
সা সার সিফাত পাঁচটি, হামসুন রিখওয়া ইস্তিফাল ইনফিতা ইসমাত।
মাশাআল্লাহ, মারহাবা। জারিফ পারো? আচ্ছা, মোটামুটি সবাই পারে আলহামদুলিল্লাহ। তাহলে সায়ের জিব, সা কিন্তু সঠিকভাবে উচ্চারণ করতে হবে, জিহ্বার আগা থেকে, জিহ্বার আগা থেকে, জিহ্বার আগা সামনের উপরে দুধের আগার সঙ্গে লাগাইয়া সা। আমার দিকে দেখেন, সা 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 সা, ঠিক আছে? আমরা একটু তায়ের মাক ই করি, আমরা মাস করি তায়ের হরফের। তা তা জবর তা, তা জবর তা, তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তাতি তু, তাতি তু, তাতি তু, তাতি তু, তাতি তু, তা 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 তা, তি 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 তি, তু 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 তু, তা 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 তা, তি তি, তু তু, তা তি, তি তা, তু তি, তি তু, তা তা, তি তি, তু তু, তানি তুনি তান কিতা ওয়ানিতা তাতুত্তিতা মিনাল মুতাত্তিতা ওয়ালিতা তা তা তানি তুনি তান কিতা ওয়ানিতা তাতুত্তিতা মিনাল মুতাত্তিতা ওয়ালিতা তা তা তাবারাকাল্লাযী তাবারাকাল্লাযী ওয়ামা তিলকা তুরাবা তুরাবা আতরাবা আতরাবা। তারপর আসি আমরা থা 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 জবর থা থা জের সি থা পেশ সু থা সি সু থা সি সু জিহ্বার আগা থেকে থা সি সু থা সি সু থা সি সু থা সি সু থা সি সু। উচ্চারণ সঠিক করো, থা সি সু। সবাই সবাই জিহ্বার আগা থেকে থা সি সু। খেয়াল করেন আব্দুল নাসির তাকারিস থা সি সু থা সি সু থা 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 জিহ্বার আগায় থা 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 সি সি সু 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 থা থা সি সি সু সু থা সি সি থা সু সি সি সু থা থা সি সি সু সু আস ইস উস আস ইস উস আস ইস উস আস ইস উস। ثاني ثوني ثنكثا ورثا ثاني ثوني ثنكثا ورثا فثث من المثثثا ورثا ثا. প্রত্যেকটা সা এখানে এই ছন্দকারে পড়া মানে কি? ছন্দকারে পড়ার উদ্দেশ্য হলো আমাদের প্রত্যেকটা সা যেন, প্রত্যেকটা হরফ যেন আমাদের ওই মাখরাজ থেকেই সঠিকভাবে আদায় হয়। কথা বুঝছো? এর জন্য আমরা এই যে ছন্দকারে পড়ি সা নি সুনি পড়ো, এটা উচ্চারণটা কিন্তু প্রত্যেকটা সা যতবার তুমি সা পড়বা প্রত্যেকটা সা কিন্তু তোমার সিফাত সহকারে মাখরাজ সহকারে উচ্চারণ করতে হবে। একবার করলে আর একবার করলে না, তা না। এই সোজা হও, এ বলো ثاني ثوني ثنكثا ولثا ওয়ালিসা ওয়ালিসা فثث من المثثثة ولثا ثا ثا أث إث أس أث إث উস। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আজকে আমরা তা এবং থা এই দুটি হরফের সিফাত সহকারে আমরা মাস করলাম। সকলে যখন কোরআন শরীফ পড়বে তোমরা তখন কোরআন মাজিদ পড়তে গিয়ে তখন প্রতিটি হরফের মাখরাজ সহকারে তোমরা তেলাওয়াত করবা এবং সিফাত সহকারে তেলাওয়াত করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে সুন্দরভাবে সহি শুদ্ধভাবে ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, আল্লাহ পাক বলেন তোমরা তারতিলের সাথে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করো। আল্লাহ পাক আমাদেরকে সেটি সঠিকভাবে আমাদের কোরআন তেলাওয়াত করার তৌফিক ইনায়াত করুন সকলে, আল্লাহুম্মা আমিন। আজকের মতো এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।